পাঞ্জাব কিংসের কাছে হারায় প্রথম কোয়ালিফায়ার ম্যাচের টিকিটটা অফিসিয়াল ভাবে হাতছাড়া করলো মুম্বাই ইন্ডিয়ান্স। এদিকে বিপদের মাত্রা বেড়েই চলেছে গুজরাট টাইটান্সের। শেষ পর্যন্ত প্রথম কোয়ালিফায়ার ম্যাচ থেকে বাদ পড়তে পারে গুজরাট টাইটান্স দলটি। প্রথম কোয়ালিফায়ার ম্যাচে গুজরাট টাইটান্স খেলবে কি খেলবে না তা সম্পূর্ণই নির্ভর করছে লখনৌ সুপার জায়ান্টস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ওপর। উনসত্তরতম ম্যাচ শেষে আইপিএল এর পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, অরেঞ্জ ক্যাপ ও পার্পল ক্যাপসের লড়াইয়ে কার অবস্থান কোথায় এবং প্রথম কোয়ালিফায়ার ম্যাচের টিকিট নিশ্চিত করতে কোন দলের অবস্থানটা কোথায়, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। আসসালামু আলাইকুম, YN Shop B D presents I P L point table আপডেটে আপনাকে স্বাগতম। আজ ছাব্বিশ মে সোমবার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর দিন একটিমাত্র ম্যাচ অনুষ্ঠিত হয়েছে আজ, যেখানে আইপিএল এর উনসত্তরতম ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সকে নয় বল হাতে রেখে সাত উইকেটের ব্যবধানে হারিয়েছে পাঞ্জাব কিংস। এই ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছে পাঞ্জাব কিংসের ব্যাটসম্যান জশ ইংলিশ। বিয়াল্লিশ বলে তিয়াত্তর রানের ব্যাটিং ইনিংসের মাধ্যমে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন জশ ইংলিশ। মূলত আজকের এই ম্যাচে প্রথম ইনিংসে বিশ ওভার ব্যাট করে সাত উইকেট হারিয়ে একশো চুরাশি রান সংগ্রহ করে মুম্বাই ইন্ডিয়ান্স। একশো পঁচাশি রানের টার্গেটে ব্যাট করতে নেমে আঠারো ওভার তিন বলে মাত্র তিন উইকেট হারিয়ে একশো সপ্তাশি রান সংগ্রহ করে নয় বল হাতে রেখে সাত উইকেটের জয় তুলে নেয় পাঞ্জাব কিংস দলটি। তো আপনারা জেনে থাকবেন আইপিএল এ সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে চুয়াত্তরটি, যার মাঝে গ্রুপ পর্বে অনুষ্ঠিত হবে সত্তরটি ম্যাচ। গ্রুপ পর্বের সত্তরটি ম্যাচের মাঝে ইতিমধ্যে উনসত্তরতম ম্যাচ শেষ হলো আজ পাঞ্জাব কিংস বনাম মুম্বাই ইন্ডিয়ান্সের মধ্যকার ম্যাচ দিয়ে। তো গ্রুপ পর্বে আর একটি মাত্র ম্যাচ অনুষ্ঠিত হবে, এরপরেই কিন্তু প্লে অফের খেলা শুরু হয়ে যাবে। তো ইতিমধ্যেই কিন্তু প্লে অফের টিকিট নিশ্চিত করেছে চারটি দল, আপনারা জেনে থাকবেন। তবে প্রথম কোয়ালিফায়ার ম্যাচে খেলবে কোন দুটি দল, এটি কিন্তু গতকাল পর্যন্ত চূড়ান্ত হয়েছিল না। তবে আজকের ম্যাচের মধ্য দিয়ে প্রথম কোয়ালিফায়ার ম্যাচের টিকিট নিশ্চিত করেছে একটি দল এবং এলিমিনেটর ম্যাচের জন্য চূড়ান্ত হয়েছে একটি দল। বাকি দুটি দলের মাঝ থেকে কোন দল খেলবে কোয়ালিফায়ার ম্যাচে, কোন দল খেলবে এলিমিনেটর ম্যাচে, এটি নিয়ে কিন্তু ভিডিওতে আলোচনা করব পয়েন্ট টেবিল থেকে। তাই প্রথমে আমরা পয়েন্ট টেবিলটা দেখে নেব, এরপর বাকি আপডেটগুলো দেখার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। আইপিএল এর প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
বাংলাদেশ ফুটবল দলের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করুন ওয়াইন শপ বিডির ফেসবুক পেজ থেকে।
তো ছাব্বিশ মে সোমবার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর উনসত্তরতম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলে বর্তমান যে অবস্থা সেটি আপনাদেরকে এক নজরে দেখিয়ে দেই। এখানে পয়েন্ট টেবিলে দশ নম্বরে অবস্থান করছে চেন্নাই সুপার কিংস, নয় নম্বরে রয়েছে রাজস্থান রয়্যালস। দুটি দলই চোদ্দটি করে ম্যাচ খেলে পয়েন্ট পেয়েছে আট করে। এরপর পয়েন্ট টেবিলের আট নম্বরে অবস্থান করছে কলকাতা নাইট রাইডার্স, সাত নম্বরে অবস্থান করছে লখনৌ সুপার জায়ান্টস। দুটি দলেরই পয়েন্ট বারো করে, তবে লখনৌ সুপার জায়ান্টস খেলেছে তেরোটি ম্যাচ, কলকাতা খেলেছে চোদ্দটি ম্যাচ।
এরপর পয়েন্ট টেবিলের ছয় নম্বরে সানরাইজার্স হায়দ্রাবাদ চোদ্দ ম্যাচে তেরো পয়েন্ট পেয়েছে, ছয় না পাঁচ নম্বরে দিল্লি ক্যাপিটালস চোদ্দ ম্যাচে পনেরো পয়েন্ট পেয়েছে। এরপর চার নম্বরে অবস্থান করছে মুম্বাই ইন্ডিয়ান্স চোদ্দ ম্যাচে ষোলো পয়েন্ট পেয়েছে। তিন নম্বরে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু তেরো ম্যাচে সতেরো পয়েন্ট পেয়েছে। দুই নম্বরে গুজরাট টাইটান্স চোদ্দ ম্যাচে আঠারো পয়েন্ট এবং এক নম্বরে অবস্থান করছে কিন্তু পাঞ্জাব কিংস, পাঞ্জাব কিংস চোদ্দ ম্যাচে উনিশ পয়েন্ট পেয়ে বর্তমানে পয়েন্ট টেবিলের এক নম্বরে অবস্থান করছে এবং অফিসিয়াল ভাবেই কিন্তু প্রথম কোয়ালিফায়ার ম্যাচের টিকিটটা নিশ্চিত করে ফেলেছে কিন্তু পাঞ্জাব কিংস দলটি। তো পাঞ্জাব কিংসের সাথে প্রথম কোয়ালিফায়ার ম্যাচে কোন দলটা মুখোমুখি লড়াই করবে এখন, তো গুজরাট টাইটান্স নাকি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, এটি নিয়ে কিন্তু আলোচনা করার চেষ্টা করব। তো পাঞ্জাব কিংস যেমন প্রথম কোয়ালিফায়ার ম্যাচের টিকিট নিশ্চিত করেছে, ঠিক তেমনি ভাবে কিন্তু এলিমিনেটর ম্যাচের টিকিটটা নিশ্চিত করে ফেলেছে আজকে মুম্বাই ইন্ডিয়ান্স দলটি। তো যাই হোক, এই বিষয় নিয়ে আলোচনা করার আগে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আমার গায়ে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ফুটবল দলের কিন্তু অ্যাওয়ে জার্সি এটা, এবং বাংলাদেশ ফুটবল দলের হোম জার্সিটাও কিন্তু উন্মোচন করে দিয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। আমাদের আমার হাতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাফুফের যে অফিসিয়াল লোগো এবং বাংলাদেশের পতাকা এবং বাংলাদেশের যে অফিসিয়াল স্পন্সর এখন দৌড়, তো সেটাও কিন্তু এমব্রয়ডারি লোগো দেখতে পাচ্ছেন আপনারা। তো বাংলাদেশ ফুটবল দলের এই হোম জার্সি, অ্যাওয়ে জার্সি দুটো জার্সি কিন্তু পেয়ে যাবেন আমাদের ওয়াইএন শপ বিডিতে। চাইলে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এই জার্সি অর্ডার করতে পারবেন এবং একসাথে পাঁচটা জার্সি অর্ডার করলে বিশেষ ডিসকাউন্ট অফার থাকবে। আপনারা কিন্তু অবশ্যই আহ ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশ ফুটবল দলের জার্সি সংগ্রহ করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে সরি ওয়াইএন শপ বিডির অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা কিন্তু আমাদের পেজটা ভিজিট করে আসতে পারেন। শুধুমাত্র বাংলাদেশ ফুটবল দলের জার্সি নয়, আপনারা কিন্তু বিভিন্ন ক্লাব ফুটবলের জার্সিগুলো আমাদের থেকে পাবেন। চাইলে জার্সিতে নাম নাম্বার লিখে নিতে পারবেন, অফিসিয়াল ফন্টের মাধ্যমে স্টিকার প্রিন্ট এবং সাবলিমেশন প্রিন্ট দুটাই অ্যাভেলেবল রয়েছে। আপনার যেভাবে সুবিধা আপনি কিন্তু জার্সি কিন্তু নিতে পারবেন আমাদের থেকে। তাই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশ ফুটবল দলের জার্সি কিন্তু অর্ডার করতে পারেন। বর্তমানে আমাদের কাছে স্টক রয়েছে, আপনারা অর্ডার করলে অর্ডার কনফার্মের তিন থেকে চার দিনের মাঝে কিন্তু আপনাকে হোম ডেলিভারি করা হবে। তো যাই হোক, আমরা এখন পয়েন্ট টেবিল নিয়ে বিস্তারিত আলোচনার দিকে আসতে পারি। তো আইপিএল এর গ্রুপ পর্বে আর একটি মাত্র ম্যাচ কিন্তু বাকি রয়েছে, সেটি হলো আইপিএল এর সত্তরতম ম্যাচ, যেই ম্যাচে মুখোমুখি লড়াই করবে আপনার রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং লখনৌ সুপার জায়ান্টস। তো আপনারা কিন্তু এর আগেই জেনে গেছেন যে লখনৌ সুপার জায়ান্টস কিন্তু প্লে অফে কোনোভাবে কোয়ালিফাই করতে পারতেছে না, তাই শেষ ম্যাচে জেতা বা হারা এটি কিন্তু লখনৌর এতে কিছু যায় আসে না। তবে লখনৌর জয় পরাজয়ের উপর নির্ভর করবে গুজরাট টাইটান্সের প্রথম কোয়ালিফায়ার ম্যাচে খেলার হিসাব নিকাশটা। তো আপনারা হয়তো অনেকেও জানেন, তারপরে আমি আবার জানিয়ে দিচ্ছি যে প্রথম কোয়ালিফায়ার বিষয়টা কি। প্রথম কোয়ালিফায়ার হলো যারা পয়েন্ট টেবিলের এক ও দুই নম্বরে থেকে গ্রুপ পর্বের খেলা শেষ করবে তারা প্রথম কোয়ালিফায়ার ম্যাচে খেলবে, এবং যারা পয়েন্ট টেবিলের তিন ও চার নম্বরে থেকে এই গ্রুপ পর্বের খেলা শেষ করবে তারা কিন্তু এলিমিনেটর ম্যাচ খেলবে। তো প্রথম কোয়ালিফায়ার ম্যাচ নিয়ে এত আলোচনা, তাহলে প্রথম কোয়ালিফায়ার ম্যাচ খেলার সুবিধাটা কি? তো প্রথম কোয়ালিফায়ার ম্যাচ খেলার সুবিধা হলো এটাই, এই প্রথম কোয়ালিফায়ার ম্যাচে যদি আপনি জয়লাভ করেন, প্লে অফে গিয়ে প্রথম কোয়ালিফায়ার ম্যাচে যদি আপনি জয়লাভ করেন সরাসরি ফাইনাল ম্যাচ খেলতে পারবেন। যদি প্রথম কোয়ালিফায়ার ম্যাচে কোনো কারণে হেরেও যান তারপরেও কিন্তু আপনি বিদায় নেবেন না, আপনার হাতে আরো একটা সুযোগ থাকবে ফাইনালের টিকিট নিশ্চিত করার জন্য। কিন্তু আপনি যদি এলিমিনেটর ম্যাচ খেলেন পয়েন্ট টেবিলের তিন অথবা চার নম্বরে থেকে, তাহলে আপনি সেই এলিমিনেটর ম্যাচে যদি হেরে যান তাহলে আপনাকে সেখান থেকে বিদায় নিতে হবে, আর কোনো সুযোগ থাকবে না। যদি এলিমিনেটর ম্যাচটা আপনি জেতেন তাহলে কিন্তু আবার সরাসরি ফাইনাল খেলার সুযোগ নেই, আপনাকে এলিমিনেটর ম্যাচ জেতার পর আবার আরো একটি ম্যাচ খেলতে হবে, যেই দলটা প্রথম কোয়ালিফায়ার ম্যাচ হারবে সেই দলের সাথে। সেই ম্যাচ যদি আপনি জেতেন তাহলেই কেবল ফাইনালে যেতে পারবেন। তাহলে এলিমিনেটর ম্যাচ খেললে কিন্তু আপনার এখানে ফাইনালে যাওয়ার জন্য আরো অতিরিক্ত একটা ধাপ পার করতে হবে, কিন্তু প্রথম কোয়ালিফায়ার ম্যাচ খেললে কিন্তু আপনার দুইটা সুবিধা, সেই ম্যাচে আপনি জিতলে সরাসরি ফাইনালে, যদিও হেরে যান তারপরে আপনার হাতে আরেকটা সুযোগ থাকবে ফাইনালের টিকিট নিশ্চিত করার জন্য। তো এটাই কিন্তু এলিমিনেটর এবং প্রথম কোয়ালিফায়ার ম্যাচের হিসাব নিকাশ বা মূল রহস্য, যার কারণে কিন্তু প্লে অফে জায়গা পাওয়ার পরেও, প্লে অফের টিকিট নিশ্চিত করার পরেও দলগুলোর মূল লক্ষ্য থাকে প্রথম কোয়ালিফায়ারের টিকিটটা নিশ্চিত করার জন্য। তো যেহেতু একটি মাত্র ম্যাচ রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং লখনৌর মাঝে রয়েছে, এই ম্যাচে লখনৌ হারুক বা জিতুক লখনৌর কিছু যায় আসে না, সেটি নির্ভর করবে গুজরাট টাইটান্সের উপর। যে লখনৌ যদি জেতে তাহলে গুজরাট টাইটান্সের ভালো হবে, লখনৌ হারলে গুজরাট টাইটান্সের জন্য কিন্তু অনেকটাই ক্ষতি হবে এখানে। তো যেহেতু ম্যাচ একটাই, আমরা এখানে দুইটা প্রেডিকশন করে নিই। তো এই ম্যাচে যদি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু জেতে, লখনৌর বিপক্ষে যদি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু জেতে, তাহলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু বর্তমান পয়েন্ট টেবিলে তিন নম্বরে এবং তাদের পয়েন্ট হলো সতেরো। তাহলে লখনৌর বিপক্ষে জেতার কারণে আরো দুই পয়েন্ট যুক্ত হবে এই রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর খাতায়। তাহলে সতেরোর সাথে আরো দুই যদি যোগ করেন সেক্ষেত্রে পয়েন্ট গিয়ে দাঁড়াবে উনিশে। যখন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু পয়েন্ট উনিশ হচ্ছে তখন পাঞ্জাব এবং বেঙ্গালুরু তাদের দুজনই কিন্তু যৌথভাবে পয়েন্ট টেবিলের এক নম্বরে থাকবে। তবে যে নিট রান রেটে এগিয়ে থাকবে সে এক নম্বরে, যে নিট রান রেটে একটু পিছিয়ে থাকবে সে দুই নম্বরে। তো এক আর দুই নম্বর স্লটটা কিন্তু তখন বুকিং করে ফেলবে পাঞ্জাব ও আপনার রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এই দুটি দল, কারণ গুজরাট টাইটান্সের পয়েন্ট কিন্তু আঠারো, আঠারোকে অতিক্রম করে ইতিমধ্যে পাঞ্জাব উনিশ দখল করেছে। আর রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু যদি উনিশ দখল করে তাহলে এক ও দুই নাম্বার স্লট, এক নাম্বার স্লট এবং দুই নাম্বার স্লট দুটা জায়গায় কিন্তু বুকিং হয়ে যাচ্ছে। তখন কিন্তু বর্তমানে গুজরাট দুয়ে আছে, সেই দুই নাম্বার পজিশনটা কিন্তু ছেড়ে তিন নাম্বারে নেমে আসতে হবে গুজরাট টাইটান্সকে। গুজরাট চাইলেও কিন্তু আর কোনো পয়েন্ট অর্জন করতে পারবে না, কারণ গুজরাট টাইটান্স চোদ্দটি ম্যাচ খেলে ফেলেছে, কোনো ম্যাচ কিন্তু তাদের হাতে বাকি নেই। তাহলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু জিতে গেলে গুজরাট টাইটান্স পয়েন্ট টেবিলে তিন নম্বরে নেমে আসবে। সেক্ষেত্রে গুজরাট টাইটান্সকে খেলতে হবে এলিমিনেটর ম্যাচ মুম্বাই ইন্ডিয়ান্সের সাথে।
আর যদি কোনো কারণে এই সত্তরতম ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু হেরে যায়, লখনৌ সুপার জায়ান্টস জিতে যায়, লখনৌ সুপার জায়ান্টস যদি জিতে যায় তাহলে গুজরাটের পয়েন্ট আঠারো আঠারোই থাকতেছে, মুম্বাই ইন্ডিয়ান্সের পয়েন্ট ষোলো ষোলোই থাকতেছে, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু পয়েন্ট সতেরো সতেরোই থাকতেছে, পাঞ্জাব কিংসের পয়েন্ট উনিশ উনিশই থাকতেছে, শুধুমাত্র লখনৌর পয়েন্ট বারো থেকে চোদ্দতে গিয়ে দাঁড়াবে। তো লখনৌর পয়েন্ট বারো হোক, চোদ্দ হোক, পনেরো হোক, এটার সাথে কিন্তু প্লে অফের হিসাব নিকাশের কোনো স্বাদ নেই, কারণ আপনার লখনৌ প্লে অফের জায়গা নিশ্চিত করেনি। সেক্ষেত্রে কিন্তু লখনৌ জেতার কারণে পয়েন্ট টেবিলের দলগুলোর অবস্থান যেখানে রয়েছে, সেরা চারটি দলের পয়েন্ট টেবিলের অবস্থান যেখানে রয়েছে দলগুলোর অবস্থান কিন্তু সেখানেই থাকবে। তাহলে শেষ ম্যাচে লখনৌ জিতলে পয়েন্ট টেবিলের এক নম্বরে থাকবে পাঞ্জাব কিংস, দুই নম্বরে গুজরাট টাইটান্স, তিন নম্বরে বেঙ্গালুরু, চার নম্বরে মুম্বাই। তাহলে সেই হিসাব নিকাশ অনুযায়ী কিন্তু প্রথম কোয়ালিফায়ারের টিকিট নিশ্চিত করবে পাঞ্জাব কিংস ও গুজরাট টাইটান্স। এলিমিনেটর ম্যাচ খেলতে হবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে এবং মুম্বাই ইন্ডিয়ান্সকে। তাহলে হিসাবটা কিন্তু এটাই দাঁড়ালো, শেষ ম্যাচে বেঙ্গালুরু জিতলে বেঙ্গালুরু চলে যাবে পাঞ্জাবের সাথে প্রথম কোয়ালিফায়ারে, সেক্ষেত্রে এলিমিনেটর খেলবে মুম্বাই ও গুজরাট। যদি লখনৌ জিতে যায় শেষ ম্যাচে তাহলে গুজরাট টাইটান্স ও পাঞ্জাব কিংস খেলবে হলো প্রথম কোয়ালিফায়ার ম্যাচ এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ও মুম্বাই ইন্ডিয়ান্সকে খেলতে হবে প্রথম এলিমিনেটর ম্যাচ। আশা করি আপনাদেরকে বিষয়টা সম্পূর্ণ বুঝাতে পেরেছি। একদম সহজ হিসাব, আপনারা একটু দেখলেই কিন্তু এটা বুঝে যাবেন। এটি এখানে কিন্তু কোনো কঠিন সমীকরণ বা কঠিন কিছু নেই, একদম সহজ হিসাব নিকাশ। এটি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এটা নিয়ে কিন্তু এত ডিটেলস আলোচনা করারও কিন্তু কিছু নেই। তো আশা করি আপনারা সম্পূর্ণ বিষয় বুঝতে পেরেছেন। তো অবশ্যই রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে শেষ ম্যাচটা জিততে হবে যদি প্রথম কোয়ালিফায়ারে টিকিটটা নিশ্চিত করতে হয়। তো চলুন এখন আমরা দেখে নেই পরবর্তী ম্যাচের সময়সূচি। পরবর্তী ম্যাচ বলতে আইপিএল এর সত্তরতম ম্যাচ, যেখানে আগামীকালকে অর্থাৎ সাতাশ মে মঙ্গলবার, সাতাশ মে মঙ্গলবার লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে মাঠে নামবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটায়। তো অবশ্যই এই ম্যাচের প্রেডিকশনটা আপনারা কমেন্ট বক্সে করে যাবেন যে কে জিততে পারে এই ম্যাচে। তো চলুন এখন আমরা দেখে নেই অরেঞ্জ ক্যাপ ও পার্পল ক্যাপসের লড়াই কার অবস্থান কোথায়। তো গতকালকের আপডেট যেটা ছিল অরেঞ্জ ক্যাপের লড়াই, আজকেও কিন্তু সেটাই রয়েছে। তো এখানে পাঁচ নম্বরে রয়েছে যশস্বী জয়সওয়াল, চোদ্দ ম্যাচে পাঁচশো উনষাট রান করেছে। চার নম্বরে মিচেল মার্শ বারো ম্যাচে পাঁচশো ষাট রান করেছে। তিন নম্বরে সূর্যকুমার যাদব চোদ্দ ম্যাচে ছয়শো চল্লিশ রান করেছেন। দুই নম্বরে শুভমান গিল চোদ্দ ম্যাচে ছয়শো উনপঞ্চাশ রান করেছেন। এক নম্বরে সাই সুদর্শন চোদ্দ ম্যাচে ছয়শো উনআশি রান করেছেন। তো চোদ্দ ম্যাচে ছয়শো উনআশি রান করে বর্তমানে পয়েন্টে সরি অরেঞ্জ ক্যাপটা নিজের দখলে রেখেছে সাই সুদর্শন। যদি পার্পল ক্যাপসের তালিকা দেখি তাহলে আমরা চার নম্বরে দেখতে পাবো দুইজনকে, তারা হলো জশ হ্যাজেলউড ও আর্শদীপ সিং, দুজনই আঠারোটা করে উইকেট পেয়েছেন। তিন নম্বরে ট্রেন্ট বোল্ট উনি উইকেট পেয়েছেন উনিশটি। দুই নম্বরে প্রসিদ্ধ কৃষ্ণা চোদ্দ ম্যাচে উইকেট পেয়েছেন তেইশটি। এক নম্বরে নূর আহমেদ চোদ্দ ম্যাচে উইকেট পেয়েছে চব্বিশটি। তো বর্তমানে কিন্তু পার্পল ক্যাপসটা নূর আহমেদের দখলে, তবে যেহেতু প্রসিদ্ধ কৃষ্ণার গুজরাট টাইটান্স আরো একটি ম্যাচ খেলার সুযোগ পাবে প্লে অফে, প্লে অফে যদি জিতে যায় ফাইনালেও খেলতে পারবে গুজরাট টাইটান্স। তো আশা করা যাচ্ছে শেষ মুহূর্তে হয়তোবা শেষ মুহূর্তে হয়তোবা প্রাসিদ কৃষ্ণার দখলেই থাকবে এবারের আইপিএল এর পার্পল ক্যাপসটা। এবং যদি কোনো কারণে আর্শদীপ সিং ভালো একটা পারফরমেন্স করে এবং মুম্বাই ইন্ডিয়ান্সের ট্রেন্ট বোল্ট সেও কিন্তু লড়াই রয়েছে, যদিও উইকেটের ব্যবধানটা রয়েছে বেশ ভালোই একটা ব্যবধান রয়েছে, তারপরেও কিন্তু যদি কোনো ম্যাচে তিন উইকেট আর আরেকটা ম্যাচে তিন উইকেট বা কোনো ম্যাচে যদি ফাইফার অর্জন করে ফেলে সেক্ষেত্রে কিন্তু প্রাসিদ কৃষ্ণাকেও ছাড়িয়ে ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে কিন্তু প্রাসিদ কৃষ্ণাই এবারের আপনার পার্পল ক্যাপসটার পার্পল ক্যাপস হোল্ডার বলা চলে। তো যাই হোক, এই ছিল কিন্তু সর্বশেষ আপডেট। বর্তমানে পয়েন্ট টেবিলের এক নম্বরে পাঞ্জাব কিংস, পার্পল ক্যাপসটা রয়েছে কিন্তু নূর আহমেদের দখলে, চেন্নাই সুপার কিংসের বোলার, অরেঞ্জ ক্যাপটা গুজরাট টাইটান্সের ব্যাটসম্যান সাই সুদর্শনের দখলে। তো পরবর্তী আপডেট পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না এবং বাংলাদেশ ফুটবল দলের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে অবশ্যই ওয়াইন শপ বিডিতে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কল দিলে অবশ্যই কিন্তু কলটা ওইভাবে রিসিভ করা হয় না, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং চাইলে আপনারা কিন্তু ফেসবুক পেজেও যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, ফেসবুক পেজটা ভিজিট করে আসতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। তো অবশ্যই আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে আমাদের ফেসবুক পেজটা একটু ভিজিট করে আসবেন ওয়াইন শপ বিডির। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ ফুটবল দলের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করুন ওয়াইন শপ বিডির ফেসবুক পেজ থেকে।